নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার বাবার বাড়িতে আমি দুটো দিন ঘুরতে এসেছিলাম, আর তখন তো খুব ঠান্ডা পড়ে গেছে রীতিমতো। তো তোমাদের সাথে আমি দুটো ভিডিও শেয়ার করেছি। এটা তিন নম্বর দিন, মানে যেদিনকে আমি বাড়ি ফিরবো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আরও একটি জমি দেখার উদ্দেশ্যে। তো এই বটগাছটা দেখো এত বড়, এটা অনেক বছরের পুরনো বটগাছ। আর তার সাথে এই দেখো, এটা হলো মা কালীর একটি মন্দির, এখানে মা কালীর পুজো হয়। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে। এটিও একটি রাস্তা, আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা স্কুলে যাবার রাস্তা ছিল আমার। তো একটা সময় এই রাস্তা দিয়ে কতবার দিনে গেছি এসেছি, তো আজও খুব মনে পড়ে এই দিনগুলো। যাই হোক, আমি মাঠে চলে এসেছি। এখানেও বাপি দেখলাম যে সর্ষে চাষ করিয়েছে, মানে শ্রমিকদের দিয়ে, তো কৃষকদের দিয়ে। যাই হোক, তো এখানে প্রচণ্ড ঠান্ডা, যেহেতু সকাল সকাল কুয়াশায় ভর্তি দেখলাম চারিদিকটা। আর এই দেখো, এটা আরও একটি জমি, আর এখানে প্রচুর সর্ষে ফুল হয়ে আছে। এটি আমার বাপিদেরই জমি। তো দেখো দারুণ লাগছে সর্ষে ক্ষেতটা, এত সর্ষে ফুল হয়েছে না, মানে দেখার মতো। তো ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। তো সকালবেলা আমার মা বলল যে চ তোকে ওই মাঠটাও ঘুরিয়ে আনি। তো দেখলাম সত্যিই অপূর্ব সুন্দর লাগছে, চারিদিকে কুয়াশা আর তার মাঝে এই সর্ষের ক্ষেত, কি অপরূপ সৌন্দর্য। গ্রামের সৌন্দর্য সত্যিই খুব সুন্দর হয়, না বল মানে এটা বলেও বোঝানো যায় না, এগুলো মনের ফিলিংস থেকেই আসে আসলে। আর এই দেখো আমি নাকে চাপা টাপা দিয়ে, কারণ আমার একটু সাইনাসের প্রবলেম আছে, তো আমার এই কুয়াশা যদি নাকে ঢোকে তো প্রচুর প্রবলেম হয়, সর্দি হয়ে যায়, তাই আমি নাকে চাপা দিয়ে দিয়েছি। যাই হোক, আমি ওখান থেকে ফিরে আরও একটি জায়গায় যাচ্ছি, চলো তোমাদের সাথে সেই জায়গাটাও শেয়ার করি। এর আগেও বহু ভিডিওতে তোমাদের এই জায়গাটা দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এটি হলো আমাদের গ্রামের শ্মশানকালীর মন্দির, আর তার পাশেই রয়েছে আমাদের গ্রামের শ্মশান, যেখানে সবাইকেই একটা সময় ছাই হতে হবে, এটা তো নিয়মেই রয়েছে মানব জীবন নেওয়া মানেই সেটা করতে হয়। আর তারপরে চলে এলাম যে আমার বাবা পঞ্চানন্দের মন্দিরে, যেটি ছাড়া আমাদের কোনো শুভ কাজ হয় না। বাবা পঞ্চানন্দের মন্দিরে পুজো না দিয়ে আমাদের সত্যি কোনো শুভ অনুষ্ঠান সূচনা হয় না। এটি হলো বাবার মন্দির, আর তার সাথে রয়েছে মহাদেবেরও মন্দির পাশে। আর এই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, এটি মানে নিম পাতা এত ভালো টেস্টি যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাবার গাছে নিম পাতা অনেকেই বলে ডাকে এখানে। যাই হোক, ওইসব করে আমার মা কিছু কেনাকাটি ছিল তো করেছিল, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। মায়ের সাথে কথা বলতে বলতেই কেটে গেছে। বাড়িতে এসে দেখি আমার বোনের সাথে আমার ছেলে খেলছে, আর আমার বোন কাকিমা ঘরেই ছিল। আর এই যে আমার বোনের সাথে আমার ছেলে দেখো খেলতে ব্যস্ত। তো আমার বাপি চেম্বার থেকে ফিরে লেবু তুলছে, আমাকে দেবে, যেহেতু আমি বাড়ি চলে যাব। আর আমার বাপি মা কেন জানি ব্যস্ত হয়ে পড়ে সব সময় যে আমি যেদিন বাড়ি ফিরবো আমাকে ব্যাগ ভর্তি করে সব কিছু দেবে। হয়তো সব মা বাবাই এরকম হয়। তো আমার বাপি মানে যা গাছে সবজি হবে সবার প্রথম মেয়েকে দিয়েই সেটা স্টার্ট করবে, এরকমই একটা ব্যাপার। তো এই যে নিজে খাবে না কোনো জিনিস, সব কিছু আমার জন্য রেখে দেবে, কখন আমি যাব নিয়ে আসবো। আর এইদিকে আমার মাও ব্যস্ত হয়ে পড়েছে যে মেয়ে চলে যাবে কি দেব, গোটা ব্যাগ ভরে দেবে। অনেকবার বারণ করি যে এসব করো না, কিন্তু শুনবে না, ব্যাগ বোঝাই করে জিনিস দেবে। আর এই দেখো এই মাঠের মাঝখানেই আমার বাপিদের আরও একটি জমিতে দেখলাম বাগান বানিয়েছে। আর এই গাছগুলো এখন অনেক ছোট, মেহগিনি গাছ রয়েছে, আরও অনেক গাছ রয়েছে। যদিও এটা আমার দাদার শখের, মানে ও এই গাছ বসাতে ভালোবাসে বলে ওর এই জমিটাতে গাছ বসিয়ে রেখেছে। তো ওই দেখভাল করে, এটা মাঝে মধ্যে ছুটি ছাটা থাকলে অফিসে আসে। তো এই বাগানটা দেখলাম অনেকটা বড় হয়ে গেছে গাছপালাগুলো, একটা সময় ছোট ছিল, ও বসিয়েছিল দেখিয়েছিল, তো এখন দেখি সত্যি বড় হয়ে গেছে। যদিও ও আসার খুব একটা সময় পায় না, ওই আমার বাপি মা বা কাকু যখনই সময় পায় টুকটাক ওরা আসে দেখে যায়। তো দেখো বাগানটাও কিন্তু বেশ জমজমাট হয়ে গেছে, চারিদিকে কত ফলের গাছ, আম গাছ, মেহগিনি গাছ, তাল গাছ, কি নেই সব কিছু রয়েছে। তো এই সব দেখতে দেখতেই বিকেলটা কেটে গেল। এবার আমার গাড়ি আসারও সময় হয়ে গেছে। তো বোনকে বললাম চল একটু আমরা ঘুরে আসি। তো বোন আর আমি বিকেলবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে, আর তখনই ফোন এসে গেছে, গাড়ি এসে গেছে। তো তারপরে আর ভিডিও নেওয়া হয়নি, বাড়িতে এসে জাস্ট আমি এই ভিডিওটা শেয়ার করছি। দেখো মা এত কিছু আমাকে ব্যাগ বোঝাই করে দিয়েছে, আর তার সাথে তো খাবার টাবার রাতে দিয়েই দেয়, তার সাথে ছেলের এত খাবার। তো এই ছিল।